Good morning friends, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর এখন বাজে সকাল ছটার, আমি ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি। প্রতিদিনের থেকে আজকের ভিডিওটা একদমই আলাদা, কারণ আমার আজকের এই ফ্ল্যাটে আজকের আমার শেষ দিন, মানে আজকের পর থেকে আমা আমাদের নতুন ফ্ল্যাটে শিফট করছি। আর সেই জন্য করে আমি আমার প্রিয় জায়গাটাতেই চলে এসেছি। এত ইমোশান আছে এই জায়গাটার প্রতি, মানে আমার এই ফ্ল্যাটের ছাদটার প্রতি আমার এত ভালো লাগতো, রোজ একবার করে হলেও আমি এই ছাদে উঠে আসতাম। তো সেই জন্য করেই আজকে ঘুম থেকে সবার প্রথমেই আমি এই ছাদটাতে উঠে এসেছি। আর আজকে মেঘলা ওয়েদার, মানে রোদ্দুরটা খুব একটা নেই, কিন্তু যাই হোক এত খারাপ লাগছে। এত বছর আমি এই ফ্ল্যাটে আছি, আমার বিয়ে হওয়া থেকে শুরু করে আমার বাচ্চারা হওয়া সবই এখানেই হয়েছে। তো এই জায়গাটার সাথে আমার ভীষণ ভীষণ স্মৃতি আছে। আর সবথেকে বড় কথা, এখানে ঠাকুমা এসেছিল, এখানে আমার দিদা এসেছিল, যে মানুষজনগুলো বর্তমানে আর বেঁচে নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর খুবই খারাপ লাগছে, একটু পরেই জাস্ট যারা আমাদের মালপত্র নিয়ে যাবে তারা চলে আসবে, আর এই জন্য আমি সকাল সকাল পুরো রান্না বসিয়ে দিয়েছি, একটু খাবার বানিয়ে নিয়ে চলে যাব, কারণ এরপর আর রান্নার সুযোগ হবে না। তো আজকে হঠাৎ থেকে দেখছি ঘুম থেকে আমার বাচ্চাটা, বড় বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, জানি না ও হয়তো বুঝতে পারছে। তো এত এত খারাপ লাগছে, তো তো ভাবলাম যে আমি একবার ছাদ থেকে ঘুরেও আসি, আর শেষবারের মতো তোমাদেরকে ওই জায়গাটা একবার ঘুরিয়ে দেখে দিই। সত্যি আমার ভীষণ মন খারাপ লাগছে, আমি হঠাৎ করে চোখেতে জল আসে না, কিন্তু এত কষ্ট হচ্ছে আমি সেটা বোঝাতে পারবো না যে আমার কতটা কষ্ট হচ্ছে। আর আজকের আজকে সেকেন্ড অক্টোবর মহালয়ার দিন। অনেকেই বলছে আজকে ভালো দিন, আবার অনেকেই বলছে আজকে দিনটা বাদ দিয়ে দে, কিন্তু আমাদের আজকে দিনটা উপযুক্ত দিন বলে মনে হলো। তো কি বলবো বুঝতে পারছি না, খুবই খুবই খারাপ লাগছে, মানে প্রতিটা কথার মধ্যে আমার যে খারাপ লাগছে সেটাই আমার প্রকাশ পাচ্ছে। তো চলো একবার আমার সাথে তোমরাও শেষবারের মতো আমার এই প্রিয় জায়গাটা একবার ঘুরে দেখে নাও। তো এই ভিডিওটা যখন করেছিলাম সেটা মহালয়ার দিনই, নানা কারণে এডিট করা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে ফাইনালি আমি এডিটটা করি, কারণ অনেক দিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ফ্ল্যাটের ছাদটা আজকে কিন্তু একটু অন্যরকমই লাগছে, মানে অন্য দিনের থেকে একটু বেশি ভালো লাগছে। তো আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, রোদ্দুরও ওঠেনি, মেঘও নেই, এরকম একটা ওয়েদার।
আর আজকে আমাকে এখন নিচে যেতে হবে, কারণ অলরেডি সচিন আমাকে ফোন করে বলছে যে যারা জিনিসপত্র শিফট করবে তারা ফোন করেছে, তারা এসে যাবে এখনই। তা আমি এখন নিচে যাব। তো ভাবলাম নিচে যাওয়ার আগে একটু ছাদটা ভালো করে ঘুরেও নিই। আর এই দেখো আমাদের ফ্ল্যাটের নিচে এই মার্কেটগুলো, আমার মতো যারা কুঁড়ে আছো তাদের জন্য এই ফ্ল্যাটটা সত্যি খুবই ভালো, মানে উপযুক্ত আর কি। আমি তো ঘুম থেকে উঠেই আমার হাতের ধারে সব কিছু থাকতে হবে। তো এই ফ্ল্যাটের নিচে পুরো মার্কেট ছিল, আমার সমস্ত কিছু দৌড়ে গিয়ে মাছ নিয়ে আসা, যে গ্রসারি সব কিছু। আর দেখো আছে কত কাক আছে ছাদে। অন্যদিন না আমি ছাদে হাঁটতে আসি, কিন্তু এত কাক আমি দেখতে পাই না। আজকের এত কাক আমি বুঝতে পারছি না কোথা থেকে এলো। তো চলো এবার আমি ফ্ল্যাটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে আর নিচেও নামতে হবে, কারণ সব জিনিসপত্র এখনও অগোছালো, ওগুলো না ঠিকঠাকভাবে না গুছাতে পারলে আমি তো ওরা নিয়ে যেতে পারবে না। আর আমি টানা সাত দিন ধরে আমি প্রায় খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আমার ঘুমও চলে গেছিলো। মানে এত জিনিস এত জিনিস সব একা হাতেই সামলেছি। আর আমার তো দুটো ছোট ছোট বাচ্চা আছে, তো তাদেরকে সামলে জিনিসপত্র গুছানো। আর জানোই তো একটা ঘর থেকে আর একটা জায়গায় যেতে গেলে কত জিনিস যে, মানে কত ঘরে যদি অল্প জিনিসও থাকে ওই সময় মনে হয় অনেক জিনিসই আছে। আর দেখো গাছগুলো কি সুন্দর তাজা তাজা হয়ে গেছে, আর একটা গাছে ছোট্ট একটা ফুলও ফুটেছে। তো যাই হোক, এই ছাদের ওখানেও জানো তো যে ফ্ল্যাটে আছি সেখানেও ছাদ বাগান আছে, মানে অনেক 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 গাছ আছে। তো ওখান থেকে ভিডিও করবে বা দেখতেও পাবে। দেখো পিছনে কত কাক আছে, আজকে কাকগুলো যেন বিদায় জানাতে পারছে না, এত মনে খারাপ লাগছে। তো আর আমি যে কাকটাকে রোজ খাবার দিয়ে আছি সে যে সকাল থেকে পুরো কিচেনে চলে এসছে। আর আজকে রান্না করেছি একটু আর ডিমের তরকারি করে নিয়েছি, ওর মধ্যে একটু মাছ দিয়ে দিয়েছিলাম, আর পোস্ত, আলু পোস্ত হয়েছে, আর ডাল করা হচ্ছে। চল টাটা, ভালো থাকিস। চলো এবার নিচে যাই।
তো ছাদ থেকে নিচে নেমে এসে দেখি যে যারা শিফট করবে মাল তারা অলরেডি চলে এসছে, এরা প্রায় পাঁচ ছজনই এসছে। আর এই দেখেছো আমার খাটের তলার অবস্থা। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো মোটামুটি এরকম তো হবেই। আর দীর্ঘদিনটা যেহেতু বক্স খাট, তো দীর্ঘদিন ভিতরটা কোনো ঝাড়ু পোছা কিছু করা হয়নি, তো সেইগুলো এখন এতটাই নোংরা হয়ে গেছে যে আর এখানে অনেক বছর তো ছিলাম, তো অনেকটাই নোংরা হয়ে থাকবে। আর আমার বাচ্চাগুলো যা পাবে খাটের তলায় মোটামুটি সব দিয়ে দেবে। আর নিচে দেখো ট্রাকটা দাঁড়িয়ে আছে, এই গাড়িটাতে করে সমস্ত মাল নিয়ে যাওয়া হবে।
আরে বাবা শেষবার ঝুলে নে। হুম দাদা এদিকে, দাদা।
হ্যাঁ আ
এই তুই হাসি কি কান্না পরিবর্তন করছিস না রে?
হা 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 বাবা বাবা, আজ শেষ দিন। চুচকি,
এইগুলো কি আছে?
এগুলো সব জামা কাপড়।
এগুলো যাবে নাকি?
হ্যাঁ যাবে।
মার্কিং তো করা আছে। তিন
তুমি আমাদের মার্কিং করো, ওদের মার্কিং আমরা আমাদেরটা খুলবো, আমাদেরটা লাগাবো।
তোমাকে এর ভিতরে ঢুকিয়ে রাখবো।
ওই একটা রয়েছে একবারে
ধরো দেখি আমাকে চাকি না।
এ বাবা,
বাবা বাবা বাবা,
ওই বলে রাখ, ওই বলে।
পয়সা ধরে নাও,
এ তুই এদিকে আয় বাবু, মাম্মা চলে আয়, চলে আয়। ছি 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 ছি, মজা পা।
ধরো এটা ঝেড়ে রাখো। বাবু ধুলো ধুলো
বাবা, ওখানে ইঁদুর আছে, ইঁদুর আছে, এদিকে আসো।
এই
ইঁদুর আছে, খাবে নেবে।
চলে এসো।
ককরোচ আছে ওদিকে।
ভয় পায় না।
ভয় পায় না, এখন বাচ্চা, বলে লাভ নেই,
ভেরি গুড, not very bad.
পড়ে যাবে। চলে আসো, খুব ভালো ছেলে, চলে আসো, চলে আসো, চলে আসো বাবু।
আরে চলে আয়। কি হয়েছে এগুলো? সোনালি ওগুলো মুছে নে,
এটা পুলিশকে বলে রেখেছে বুঝলে?
তো আমার সোনা আজকে বুঝতেই পারছে না যে ও আজকে এই বাড়িতে আর থাকবে না এরপর থেকে। তো ব্যাপারটাও বুঝতেই পারছে না, সব কিছু খেলার ছলেই নিচ্ছে।
তুমি পড়ে যাবে। কি গাধা, দেখ সব ফেলে দিচ্ছে। ওর ভিতরে তো জামা কাপড় আছে, তোকেই জামা শুধু ট্রলি ব্যাগটা কে করতে বলেছে এরকমই?
তো আমার এখন দায়িত্ব পড়েছে এই জিনিসগুলো ঠিকঠাক গাড়িতে উঠছে কিনা সেটা দেখার, কারণ ওদিকে বাচ্চার বাবা তো বাচ্চাদেরকে আগলে রেখেই আছে, দেখতেই পেয়েছি যে কতটা দুষ্টুমি ওরা করছে আর এক এক করে জিনিসগুলো উঠছে। অনেক বছর আগে যখন জিনিসগুলো কেনা হয়েছিল তখন এরকমই একটা গাড়ি ঢুকেছিল, সেটা আমাদের কাছে খুবই আনন্দের ছিল, কিন্তু আজকের একদম অন্যরকম। তো যাই হোক, এখন নতুন বাড়িতে সব জিনিস নিয়ে যাওয়া হবে, একবারে যাবে না। তো এনারা বললেন যে তিনবারেই সমস্ত জিনিস নিয়ে যাওয়া হবে। তো এখন ওদের প্রথম ট্রিপ এটাই, তো আর তারপরে আরও দুটো ট্রিপ এরা নিয়ে যাবে।
আর আমাদের জিনিস এত পরিমাণে আছে, ওই বাড়িতে গিয়ে কি করে যে গুছিয়ে রাখবো এখন সেটা ভেবেই ভয় লাগছে। মোটামুটি আমার এই জিনিসগুলো একটা জায়গায় করতে আমার অনেক দিনই লেগেছিলো, আবার এই জিনিসগুলো খুলে আবার সেগুলোকে ঠিকঠাক জায়গায় রাখা, মানে এটা যেন অনেক চাপের আমার কাছে। তো যাই হোক, কিছু করার নেই। তো আস্তে আস্তে এরা জিনিসগুলো ভরুক, আর আমার এখনও বেরিয়ে ওই বাড়িতেই যাব, কারণ এই জিনিসগুলো কোথায় রাখবে সেটা আমাকেও দেখিয়ে দিতে হবে। মোটামুটি সব কিছু এখন আমার দায়িত্বে আছে, যদিও ওর সাথে ডিসকাস করে নিয়েই আমরা সব কিছু করছি। তো ফাইনালি গাড়িটা ছেড়ে দিল, এবার আমিও যাব, গিয়ে এখন ওই বাড়িতে গিয়ে দেখবো যে কোথায় জিনিসগুলো রাখা হচ্ছে, কারণ এত জিনিস যে কত যে পাহাড় হচ্ছে সে শুধু আমিই জানি। তো এখন তো চলো তোমাদেরকে একটু আমার বাড়ির সামনে রাস্তাটার ঘরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর আমার বাড়ির সামনেই যেহেতু মার্কেট, তো প্রচুর লোকের সমাগম এখানে হয়। সামনেই তো ফ্লোটিং মার্কেট, এখানে তো বাজার বসে সকাল থেকে, অনেক লোকজন আসে, বাজারটাও খুবই এখানে জাঁকজমকই। আর এখন চল একটু ভিতরে ঢুকে যাই। আর আমি দেখো মাস্ক পরেছি, কারণ আমার ভীষণ ডাস্ট অ্যালার্জি, তো অ্যালার্জির জন্য আমাকে মাস্ক পরতে হয়, কারণ আমি যদি না পরি তাহলে আমি হাঁচি কাশি হয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এবার আমি একটু বেরোবো ওই বাড়িতে, কারণ গাড়ি তো অলরেডি চলে গেছে, তো আমি এখন যদি না যাই তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো একটু ওই বাড়িতে চলে যাই। আর দেখো এখন এই বাড়িতে নতুন বাড়িতে জিনিস শিফট হয়ে গেছে, আর নতুন বাড়িটা তো এরকমই, মানে বাড়ি ঠিক না, এটা হচ্ছে ফ্ল্যাট, আর সামনে হচ্ছে হাইল্যান্ড পার্ক আছে। আর আমার ঘরের অবস্থাটা দেখো কীভাবে সব জিনিসগুলো রাখা আছে, আমি এগুলো কিভাবে যে গুছাবো আমি নিজেও বুঝতে পারছি না, শুরু কোথা থেকে করব আর শেষ কোথা থেকে করব নিজেই বুঝতে পারছি না। আরও অনেক জিনিস আছে, সবে এটা প্রথম ট্রিপে জিনিসটা এলো, এখনও পরপর সব জিনিসপত্রগুলো আসবে। তো একবার ভাবছি খাটগুলো একটু ঘরগুলো জায়গা ঠিকঠাক জায়গায় রেখে দিই, কারণ বাচ্চারা যেহেতু শোবে এখানে, তো খাটটা আগে বেডটা আগে ঠিকঠাক জায়গায় রাখাটা খুব দরকার।
হ্যাঁ, তাহলে ড্রেসিং টেবিলের সাইডে ঢুকে যেতে পারে।
তো এখন বাজে সন্ধ্যে ছটা, আর আমার জিনিসগুলো সব চলে এসছে। এবার আমি একটু একটু করে সব গুছাবো, তো অনেকটা টাইমই লেগে যাবে। তো গুছানো ভিডিওটা আর করলাম না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকের পর্যন্ত ওই বাড়ির ভিডিও আর কখনো দেখাতে পারবো না। এবার শুরু হবে এই বাড়ির সব নতুন ভিডিও, নতুনভাবে সব কিছু। সবাই ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।